ভাইয়া, চোখের কন্ডিশনটা কি একটু যদি বলতেন এখন?
ভালো আছে।
মানে ব্যাটিং আপনার একটু প্রবলেম হচ্ছিল চোখের জন্য, এখন কি একটু কমফোর্টেবল ফিল করছেন?
আপনাকে কে বলছে চোখের জন্য প্রবলেম হচ্ছে?
সাকিব ভাই, সোহান ভাই গত ম্যাচের পর বলছিলেন যে সাকিব ভাইকে অনুরোধ করবো তিনি যেন প্রেস কনফারেন্সে আসেন, এটা কি?
হ্যাঁ, অনুরোধ করে নাই, অর্ডার দিছে, ক্যাপ্টেন অর্ডার দিছে, আমি চলে আসছি।
না, সার্বিক পরিস্থিতির কথা যদি বলতে চাই, আপনি তো গত কয়েক ম্যাচে ব্যাটিং করেন, আজকে 4 নম্বর নামলেন, মানে এখন কি একটু কমফোর্টটা কি একটু বেড়েছে আগের চেয়ে?
এটা তো বলা মুশকিল আসলে, বা রান যত করব তত কমফোর্ট লেভেলটা বাড়বে। সো রান যতক্ষণ না করতেছি ওই রিদমটাও আসবে না, ওই কমফোর্ট জোনটাও থাকবে না, এটা খুবই স্বাভাবিক।
তুমি কি কোনো হতাশা আছে, মানে রান করতে না পারা?
না,
ভাইয়া, আজকে যেভাবে মানে নামার পরে ফার্স্ট বলেই আউট হলেন আর কি, আউটটা পরে দেখলেন যে রিভিউ টাইমটাও চলে গেল। আউট হওয়ার পর কি যে একটু খারাপ লাগা ছিল যে আজকে অনেকদিন পর দুই ম্যাচ পর নামলেন, কিছুক্ষণ খেলতে পারলেন?
বুঝলাম যে খারাপ টাইমে সব কিছু খারাপ যায়।
আপনার দুই কোচ সালাউদ্দিন স্যার এবং সোহেল স্যার আপনার সঙ্গে আলাদা করে কাজ করেছেন। খারাপ টাইম মানে চোখের একটা বাজে টাইম যাচ্ছে, দুই কোচ মানে একটা বাজে টাইম যাচ্ছে, আপনার দুই কোচকে পাশে পেয়ে আপনার কেমন লাগছে?
চোখের বাজে টাইম যাচ্ছে মাশাআল্লাহ।
মানে স্পেশালি সালাউদ্দিন স্যার, ওনার চোখ নিয়ে আপনার ছোটবেলার কোচ।
সবাই চেষ্টা করছে সাহায্য করার, যাতে করে আমি যে সমস্যাটা ফেস করছি সেই সমস্যাটা যেন আমি উতরে যেতে পারি।
সালাউদ্দিন স্যার আরেকটা কথা বলেছেন যে Shakib Al Hasan যদি
আপনাদের কথা নাই, অন্যের ফেস ইউজ করেন কেন খালি? মানে আপনাদের কারো কোনো ইয়ে নাই, কে কি বলছে সেটা।
আমরা তো ভাই কোয়েশ্চেনটা করবো আর কি।
আচ্ছা,
সালাউদ্দিন স্যার বলেছেন যে Shakib Al Hasan যদি স্বাচ্ছন্দ্য বোধ না করেন তিনি আর ফিরবেনই না। আপনি আসলে কি ভাবছেন?
ব্যাটিং এ যদি স্বাচ্ছন্দ্য বোধ না করেন
হুম হুম
ক্রিকেটই আর ফিরবেন।
মানে আপনার আসলে ভাবনাটা কি?
আমার এখন পর্যন্ত কোনো ভাবনা নাই, চেষ্টা করছি, আগে চেষ্টা শেষ করে নিই, তারপরেরটা পরে ভাববো।
সাকিব ভাই, আপনি তো মূলত অলরাউন্ডার, কিন্তু শেষ কয়েকটা ম্যাচে স্পেশালিস্ট বলার হিসেবেই মূলত খেলেছেন। একজন অলরাউন্ডার হয়েও বলার হিসেবে খেলা এবং দলের জন্য অবদান রাখার জায়গাটা, এটা একজন অলরাউন্ডারের জায়গা থেকে যদি প্রশ্নটা করি তাহলে এটা কতটা টাফ অ্যাডজাস্ট করা?
জিনিসটা হচ্ছে লাইফে কখনো এরকম করিনি যে যে কোনো একটা সাইড দিয়ে খেলতে হয়েছে, এরকম কখনো হয়নি। প্রথমবার অবশ্যই রংপুর রাইডার্সের জন্য আমার ফিল হচ্ছে যে তারা যে এক্সপেকটেশন নিয়ে আমাকে দলে নিয়েছিল তার অর্ধেক আমি করতে পারছি, অর্ধেক পারছি না। বাট তারপরেও তারা যেভাবে আমাকে সাপোর্ট করছে তাদেরকে ধন্যবাদ অবশ্যই দিতে হয়। এরকম একটা ফ্র্যাঞ্চাইজিতে খেলতে পেরে আমি খুবই গর্বিত আমি বলবো, কারণ তারা আমাকে যেভাবে টেক কেয়ার করেছে এই টাইমে, আমার সিচুয়েশনটা যেভাবে বুঝেছে এবং যেভাবে তারা হ্যান্ডেল করেছে, আসলে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া আমার আর কিছু বলার নাই।
ভাইয়া, বিপিএল এর শেষ হওয়ার কয়েকদিনের মাঝে আর কি শ্রীলঙ্কা সিরিজ, ওই সময় তো আপনি বাংলাদেশের মানে টি-20তেও ক্যাপ্টেন আছেন, টেস্টেও ক্যাপ্টেন আছেন। ওই জায়গাটাতে আপনার যে বর্তমান অবস্থা বা ব্যাটিং করতে একটু সমস্যা হচ্ছে, সো বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলাটা কতটুকু চ্যালেঞ্জিং মনে করেন এখন?
এটা আসলে সময়ই বলে দিবে। টুর্নামেন্ট এখনও আছে, দেখি কি অবস্থা দাঁড়ায়, দেন অফিসিয়ালদের সাথে কথা হবে, দেন আসলে ডিসিশনটা হবে।
সাকিব ভাই, আপনি ব্যাটিং করতেছেন, আপনার এখন চোখের যে অবস্থা, আপনি কতটুকু কনফিডেন্ট যে আসলে এই টুর্নামেন্টে আপনার ব্যাটিংটা খুব ভালো জায়গায় আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে?
যায় না, আমার কোনো আইডিয়া নাই যে কখন এটা ঠিক হওয়ার সম্ভাবনা আছে। আর এই যে বারবার চোখ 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 বলতেছেন, চোখের কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আমি ওই যে আপনার থেকে আপনার চশমা পরে যেটা দেখেন, আমি চশমা না পরে থেকে ভালো দেখি, তো ওই টেস্টে কোনো সমস্যা নাই। কি সমস্যা আছে সেটা খোঁজার চেষ্টা করছি এখনো।
সিঙ্গাপুরেও কি এটা পান নাই, মানে সমস্যাটা কি এটা খুঁজে পান নাই?
সিঙ্গাপুরে তো চোখ দেখাইছি, শরীর দেখাইছি, তো
তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে আসলে ব্যাটিং এ যে এখন?
এটাই তো আমি খুঁজতেছি যে সমস্যাটা কোথায় হচ্ছে, এটা আমি বের করার চেষ্টা করছি, বাকিরাও চেষ্টা করছে।
হ্যাঁ, বলা হচ্ছে যে চাপের কারণে মানে প্রেশারের কারণে এই চোখের সমস্যাটা বাড়ছে, মানে ডাক্তারদের কথাই আর কি।
কোন বিজ্ঞ বলছে এটা?
তো না মানে আমি একটা রিপোর্ট করছিলাম চক্ষু বিশেষজ্ঞের, আমি করছিলাম, কথা বলছিলাম একজন চক্ষু বিশেষজ্ঞের সাথে, বললো যে এই সমস্যাটা চোখের মানসিক প্রেশার থেকে ফ্লুইড জমে এরকম হয়।
কোন ডাক্তার? কার রিপোর্ট? আচ্ছা, উনি তো আমার দেখে নাই, সো ওনার আমার সম্পর্কে বলাটা খুব মুশকিল যে
তো না, আমি আলাদা রেফারেন্স আর কি।
সাকিব ভাই,
আমার আসলে এক্স্যাক্ট কি হচ্ছে, সো ওনার জন্য বলাটা খুবই মুশকিল। আপনি ওনার কাছে কি আমার রিপোর্টগুলো দিয়েছিলেন যেগুলো আমি?
না না না, আমি বলছি যে এই সমস্যাতে কি হয়, কিভাবে আউট বের হওয়া যায় আর কি, এগুলো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে কে বলছে যে আমার কি সমস্যাটা আছে?
সাকিব ভাই, এটা হচ্ছে বিসিবি যে অফিসিয়াল যে প্রেস রিলিজটা হয়েছিল সেখানে ছিল যে আপনাকে কনজারভেটিভ ওয়েতে আপনার চিকিৎসা করা হবে এবং সেজন্য আপনার মানসিক চাপ এবং ক্লান্তি দুটোই কমাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্টেটমেন্ট দিচ্ছে বিসিবি। ওকে,
তার মানে তো হচ্ছে চাপের একটা প্রভাব আছে, সেই বিষয়টা আসলে জি,
জি, সেটা তারা বলছে।
জি, এখন আর কি আপনি যে বারবার চেষ্টা করতেছেন, এতে কি আরো বেড়ে যাচ্ছে কিনা প্রেশারটা, প্লাস টি-20-র বছর, বিশ্বকাপের বছর, সব মিলিয়ে আর কি আপনার
হুম হুম, হ্যাঁ, এটা তো আপনার একটা ভালো প্রশ্ন যে বেড়ে যাচ্ছে কিনা। মাঝে মাঝে আমারও চিন্তা হয় যে এটা করলে কি বেশি হচ্ছে নাকি এটা করা ঠিক হবে। এখন এটা কিভাবে ফাইন্ড আউট করব? আপনি বলেন তো কিভাবে করা উচিত?
ট্রায়াল এন্ড এরর।
সবারই ভাইয়া একই অবস্থা।
হ্যাঁ, আমিও কনফিউজড এটা নিয়ে।
তো বিষয়টা কি ট্রায়াল এন্ড এরর টাইপ হয়ে যাচ্ছে যে আমি চেষ্টা করে দেখি হচ্ছে কি হচ্ছে না, এরকম।
হ্যাঁ, এখন তো আপনি চেষ্টা করে যদি ঘরে বসে থাকেন আর তারপরে আসলেন, চেষ্টাই করলাম না, সেটা তো।
Last two question.
আপনি ওয়ার্ল্ড কাপের আগে বলেছিলেন যে ওয়ানডে ক্যাপ্টেন্সিটা আসলে টেম্পোরারি নিছেন, আপনি ওয়ানডে পর থাকবেন না, শ্রীলঙ্কা সিরিজ সামনে, আসলে এখন একটা সিদ্ধান্তে তো আসতে হবে, আসলে আপনি কোনো সিদ্ধান্ত নিছেন কিনা যে ক্যাপ্টেন্সি কি আপনি তিন ফরম্যাটে চালায় যাবেন নাকি
হুম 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 হুম, বোর্ডের সাথে আলাপ করে সিদ্ধান্ত নেওয়া হবে।
এখনো কোনো আলাপ হয়েছে কি আপনার সাথে?
না, এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো আলাপ হয়নি।
Last two.
Shakib ভাই, যেহেতু আপনি ব্যাটিংটা করতে পারছেন না, মানে আগের ম্যাচে 11 নম্বর পর্যন্ত নামেন নাই, তারপরে 7 নম্বর পর্যন্ত নামেন, মানে হ্যাঁ না ওই মানে তার আগেরটাতে আর কি, মানে তো এইটা যেহেতু পারছেন না, আপনি বোলিংয়ে কি এই জন্য মানে বাড়তি মানে আপনার মধ্যে ওই চাপটা কাজ করছে কিনা, বা আপনি যে আজকে ভালো করলেন, হ্যাঁ
হ্যাঁ, আগের ম্যাচে আমাদের এত উইকেট পড়ে নাই, 11 নম্বর এলে নামা লাগতো। কেন বোলিং কি খুব ভালো হচ্ছে?
হ্যাঁ।
বোলিংটা ভালো হচ্ছে এই জন্যই বলতেছি, দুই ওভারে এক রান দিয়ে এক ছিল, একটা মেডেন ওভার ছিল, ওই জন্য কি বোলিংটা বেশি ভালো হচ্ছে কিনা বা অ্যাটাকিং হচ্ছে?
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। না না, এই উইকেটে আসলে সব স্পিনাররাই ভালো বল করতেছে, আমি যদি বেশি খারাপ করে দেখতে তো খারাপ লাগে। তো ওই কারণে একটু ভালো করার চেষ্টা করছি, কারণ এখানে সব স্পিনারই ভালো করছে, যে বল করে সেই। তানভীর কালকে 4 উইকেট পেলো, আজকে তাইজুল ভালো বল করছে, আমাদের শাক মেহেদী ভালো বল করছে, নবী ভালো বল করছে। এখন আমি যদি খারাপ করি দেখতে কেমন লাগে না, একটা রেপুটেশন তো আছে, এই কারণে একটু চেষ্টা করছি ভালো করার।
সাকিব ভাইয়া, এই সিলেট পর্বের শুরুর দিকে আপনি মানে বোলিং এ আসলে বা চিত্রটা কেমন ছিল সেদিকে না যায়, কিন্তু শেষটা যেভাবে হলো, এই যে আপনাকে দেখে সবাই সাকিব সাকিব করলো, এই যে টাফ টাইম থেকে পারফরমেন্স দিয়ে মেন্টাল স্ট্রেংথ।
এটা একটা ইন্টারেস্টিং বিষয়। আমি ওদের যখন ভুয়া ভুয়া বললাম ওরা সবাই খুশি হয়ে গেল, তারপরে দেখি সব আমার পরে কথা বলছে, আমি বুঝলাম না ঘটনাটা কি।
Last question.
BPL এ দেশি ক্রিকেটারদের পারফরম্যান্স আপনি কিভাবে অ্যানালাইজ করেন?
আমার কাছে মনে হয় যে এটা নিয়ে আলোচনা না করাই ভালো। সবাই যখন ন্যাশনাল টিমের হয়ে খেলবে, সবাই যার যার জায়গাতেই আছে, আমি মনে করি ভালো অবস্থাতেই আছে। বিপিএল একটা টাফ কম্পিটিশন, এবারের পিচগুলোও খুবই আইডিয়াল না। গতবারের আমার কাছে মনে হয় পিচ কিংবা কন্ডিশন দুইটাই ভালো ছিল এবং অনেক রান হচ্ছিল, যেটা আসলে এবার হচ্ছে না। আর স্বাভাবিকভাবেই ন্যাশনাল টিমের প্লেয়াররা বেশি খেলতে খেলতে অনেক সময় একটু রিল্যাক্স হয়ে যায়। তো এরকম একটা টুর্নামেন্টে হয়তো সময় নিচ্ছে, হয়তো এখান থেকে বিল্ড আপ করে ওয়ার্ল্ড কাপে যে হয়তো টিম ভালো করবে। সো আমার কাছে মনে হয় না যে এটা নিয়ে হতাশ কিংবা ওয়ারিড হবার কিছু আছে। আমি শিওর বা যারাই টিমে থাকবে সবাই যার যার জায়গা থেকে ভালোই করবে। দল হিসাবে লাস্ট 1-1.5 বছর বা টি-20 ফরম্যাটে ভালো করছে, এবছর যেহেতু ওয়ার্ল্ড কাপ আছে বা তো আমি আশা করব সবাই যেন ভালো করে। অ্যাট the same time টেস্টেও আমাদের শুরুটা ভালো হয়েছে, আমরা তো ভালো করলাম, তো কার সাথে জিতলাম না, নিউজিল্যান্ডের সাথে জিতলাম।
নিউজিল্যান্ডের সাথে।
তো স্বাভাবিকভাবেই আমাদের শুরুটা ভালো হয়েছে। আশা করি যে এটা এই বছর যেহেতু অনেক টেস্ট ম্যাচ আছে, যেন সবাই বা সেটা ভালোভাবে খেলতে পারে। বেশ কয়েকটা যদি আমরা ম্যাচ জিততে পারি আমাদের জন্য খুবই ভালো হবে। যেহেতু এই বছর আসলে অনেক খেলা আছে, 14টার মতো প্রায় টেস্ট ম্যাচ, 12টা না 14টা। তো স্বাভাবিকভাবে আমাদের জন্য একটা বড় সুযোগ টেস্টে আমাদের একটা পয়েন্ট।